সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। যারা শুধুমাত্র টেন্স পারে তারা কিন্তু শতকরা নাইনটি পার্সেন্ট কথা ইংলিশে বলতে পারে। এই কথা কিন্তু আমি আপনার প্রত্যেকটা ভিডিওতেই বলি। সো দেখেন, আমরা যারা subject plus had plus V three অর্থাৎ এইটা দেখে টেন্স পড়েছি, তারা কিন্তু আজকে অনেকে টেন্স পারি না, যার জন্য যে কোনো বিষয়ে আমি কিন্তু লিখতেও পারি না, প্লাস কথা বলতে পারি না। সো আজকে আমি আপনাকে বাংলায় শেখাবো। আপনি যদি বাংলায় শেখেন তাহলে কিন্তু যে কোনো বিষয়ে ফ্রি হ্যান্ডরাইটিং করতে পারবেন। ওকে, দেখেন বাংলা বাক্যগুলো কেমন হবে। যেমন আমি কথা বলেছিলাম, আমি তোমার সাথে দেখা করেছিলাম, সে আমার বাড়ি এসেছিল, এরকম হচ্ছে। অর্থাৎ অতীতকালে যখন কোনো কাজ শেষ হয়ে গেছে, যেটার কোনো চিহ্ন নেই, এটা হচ্ছে আপনার past perfect tense. তাহলে বাংলা বাক্যের শেষে দেখেন, গিয়েছিলাম, খেয়েছিলাম, বলেছিলাম, শুনেছিলাম, রান্না করেছিলাম, ঝগড়া করেছিলাম, ঘুমিয়েছিলাম, দৌড়েছিলাম, এরকম বাক্য হচ্ছে আপনার past perfect tense. দেখেন, ছিলাম, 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 অর্থাৎ প্রত্যেকটা জায়গায় আপনার এই কাজে একটা ছিলাম আছে। ক্লিয়ার? তাহলে আই মানে আমি, হি মানে সে, দে মানে তারা, হ্যাড হচ্ছে আপনার সূত্র অনুসারে। তাহলে I had gone. এখন স্যার এখানে গো, ওয়েন্ট, গন, এখানে গন আসলে কেন? দেখেন have, has, had, okay, have, has, had, এরপরে যদি কোনো ভার্ব আসে তাহলে সেটাকে আপনার ভার্বের ভি থ্রি অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্মে লিখতে হয়। তাহলে I had gone কি হলো? আমি গিয়েছিলাম। ক্লিয়ার? I had eaten, আমি খেয়েছিলাম। I had walked, আমি হেঁটেছিলাম। I had slept, আমি ঘুমিয়েছিলাম। I had worked, আমি কাজ করেছিলাম। I had listened, আমি শুনেছিলাম। ক্লিয়ার সবাই? আচ্ছা, নেক্সট হি, হি মানে কি? সে। তাহলে সে গিয়েছিল, সে খেয়েছিল, এটা কি হবে? He had gone, সে গিয়েছিল। He had eaten, সে খেয়েছিল। He had walked, সে হেঁটেছিল। He had slept, সে ঘুমিয়েছিল। He had worked, অর্থাৎ সে কাজ করেছিল। He had listened, সে শুনেছিল। ক্লিয়ার সবাই? আচ্ছা, দেই, দেই মানে কি? তারা, একটা সাবজেক্ট, অর্থাৎ এই পাশে যে কোনো সাবজেক্ট প্লাস এইখানে আপনি যে কোনো ভার্ব ফেস করবেন, পৃথিবীতে সমস্ত সাবজেক্ট সমস্ত ভার্ব আপনার এক অর্থ দেবে। তাহলে they had gone, তারা গিয়েছিল। হ্যাঁ, they had eaten, তারা খেয়েছিল। They had walked, তারা হেঁটেছিল। They had slept, তারা ঘুমিয়েছিল। They had worked, তারা কাজ করেছিল। They had listened, তারা শুনেছিল। এখন আমরা যখন বাসায় বসে এইভাবে প্র্যাকটিস করব, তখন কিন্তু আমরা চাইলে এই বাক্যগুলোকে আরো বড় করতে পারি। যেমন স্যার I had gone, আমি গিয়েছিলাম। আমি কোথায় গিয়েছিলাম? একটা অ্যাডভার্ব। তাহলে I had gone in the market, আমি বাজারে গিয়েছিলাম। অথবা I had gone in the college, আমি কলেজে গিয়েছিলাম। ক্লিয়ার? আচ্ছা, ইট মানে কি খাওয়া। তাহলে I had eaten, আমি খেয়েছিলাম। আমি কি খেয়েছিলাম? আমি ভাত খেয়েছিলাম। I had eaten rice, আমি ভাত খেয়েছিলাম। I had eaten pulao, আমি পোলাও খেয়েছিলাম। I had eaten kacchi, আমি কাচ্চি খেয়েছিলাম। ক্লিয়ার? আচ্ছা, এরপর হচ্ছে ওয়াক। ওয়াক মানে কি হাঁটা। তাহলে I had walked, আমি হেঁটেছিলাম। আমি কখন হেঁটেছিলাম? I had walked in the morning, আমি সকালবেলা হেঁটেছিলাম। অথবা I had walked with you, আমি তোমার সাথে হেঁটেছিলাম। কোথায়? ইন the park, পার্কে। ক্লিয়ার? আচ্ছা, I had slept মানে কি আমি ঘুমিয়েছিলাম। আমি কখন ঘুমিয়েছিলাম? I had slept in the morning, আমি সকালবেলায় ঘুমিয়েছিলাম। অথবা I had slept with you, আমি তোমার সাথে ঘুমিয়েছিলাম। ওকে, আচ্ছা, I had worked, আমি কাজ করেছিলাম। আমি কোথায় কাজ করেছিলাম? I had worked abroad, আমি বিদেশে কাজ করেছিলাম। অথবা I had worked in Dhaka, আমি ঢাকায় কাজ করেছিলাম। ক্লিয়ার? আচ্ছা, I had listened, আমি শুনেছিলাম। আমি কি শুনেছিলাম? তাহলে I had listened a Hindi song, আমি একটা হিন্দি গান শুনেছিলাম। অথবা I had listened a Chinese song, আমি একটা চাইনিজ গান শুনেছিলাম। ক্লিয়ার? হি দিলে সেম হবে, দে দিলে সেম হবে। ক্লিয়ার? অর্থাৎ আপনি যদি এইভাবে বাসায় বসে সেন্টেন্স মেক করেন তাহলে কিন্তু আপনি অনলি থার্টি ডেজ অর্থাৎ এক মাসের ভিতরে মোটামুটি কথা বলতে পারবেন। But if you practice three months with me, I think after practicing with me you will be able to speak English very well ইনশাল্লাহ। So my friends, thank you so much for watching my video. See you again in the next video, next part. This is Assalamu alaikum.